আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। ঈদ স্পেশাল দামি দামি প্রিমিয়াম একবারে মুম্বাই গর্জিয়াস ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে রয়েছে। সম্পূর্ণ লাক্সারির উপরে white real zircon stone work করে চারটা কালারের জোস। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা একবারে অর্গানজা প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। আর এইখানে আছে এই সেই ভাইরাল বুটিক্স ড্রেস, যেটার প্রাইস পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল মাত্র 2200 টাকায়। তো চলুন এক এক করে দেখে নিই আজকের সর্বোচ্চ প্রিমিয়াম বেস্ট স্পেশাল ধামাকা offer. Premium luxury exclusive dress, একবারে 100% white zircon real stone work করা, যেটার ইয়োকটা সহকারে সম্পূর্ণ white real zircon stone work করা, যেটা ফুল বডিতে কাজ করা পাচ্ছেন। আর 4 পিস। আর এই ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 3000 টাকা দিচ্ছে আপনাদেরকে বড় ধরনের ঈদ স্পেশাল স্পেশাল ভাইরাল অফারে। কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আপনারা চলে আসবেন। আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে সর্বোচ্চ বড় premium update Eid special luxury একবারে হোয়াইট রিয়েল জারকান স্টোন ওয়ার্কের ড্রেসগুলো মাত্র 3000 টাকা। ওরে সর্বনাশ, ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর অসাধারণ এত প্রিমিয়াম প্রত্যেকটা লাক্সারি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3000 টাকা। এটা রয়েছে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে এত সুন্দর অসাধারণ ড্রেস দেখেন, সম্পূর্ণ হোয়াইট রিয়েল জারকান স্টোন ওয়ার্কের এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি 4 পিস পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3000 টাকায়। অনলাইন থেকে ঝটপট করে পারচেস করে নেবেন। এটা রয়েছে সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ কোনোটা কালারে কিন্তু বাদ দেওয়া যাবে না। প্রত্যেকটা আপনাদের কি স্পেশাল অফার এই 4 পিসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। ওরে সর্বনাশ, 2200 টাকায় মানে 2200 টাকায় পাচ্ছেন আবারও ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট। সম্পূর্ণ প্রিমিয়াম রয়েছে, সম্পূর্ণ যেটা অর্গানজা ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং সম্পূর্ণ ইয়োক কিন্তু কন্ট্রাস্ট। এত অসাধারণ এত সুন্দর সুন্দর জোস গাটা ফুল 4 পিস কালেকশনগুলো যারা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা 4 পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 কত টাকায়? 2200 টাকায়। এত সস্তায় এত দামি এত সুন্দর ভাইরাল ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস? প্রত্যেকটা প্রিমিয়াম এই দামি দামি এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল এত আপডেট 4 পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে ঈদ স্পেশাল অফারে মাত্র 2200 টাকায়। এই সেই খানদানি ভাইরাল ড্রেস, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায়। সম্পূর্ণ রয়েছে anti copper gold sequence, gold anti copper sequence রয়েছে, গোল্ড জরি সুতার উপর ফুল গর্জিয়াস কাজ করা। এই ভাইরাল 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে আপনারা মাত্র 2200 টাকায়, যেটার প্যান্টটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে, দোপাট্টা সম্পূর্ণ জরি সুতার উপর কাট ওয়ার্ক করা। এই অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। আর এই ভাইরাল 4 পিস কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। ওর সর্বনাশ, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় ঈদ স্পেশাল 4 পিস কালেকশন। তো সবাই চলে আসবেন, আল্লাহ হাফেজ।